এখনো যারা পায়নি দাওয়া কোরআনের মিছিলে, এখনো যারা পায়নি দাওয়া কোরআনের মিছিলে, শুনিয়ে দে চলো শতবাণী, শুনিয়ে দে চলো শতবাণী, পথ বাতলে দে আমলে, বলে দে বুকে টেনে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? জান্নাতে একাই আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো শতবাণী। কোরআনের চাইতে দ্বিতীয় সত্য আর কিছু আছে? কোরআন কার কথা? আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা। কোরআন দিয়ে যারা কথা বলে, কোরআন দিয়ে যারা আন্দোলন করে, সংগ্রাম করে, কোরআনের কথার চাইতে সত্য কথা আর কার হতে পারে না। ওমান হাকামা বিহি আদালা। শুধু তাই নয়, কোরআনের নীতি, কোরআনের আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্রে যারা বিচার ফয়সালা করে, সুনিশ্চিত গ্যারান্টি, এর চাইতে সত্য হক বিচার আর হতে পারে না। কোরআন হচ্ছে কার? শুনিয়ে দে চলো শতবাণী, পথ বাতলে দে আমলের, বলে দে বুকে টেনে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। পড়েন, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই, সবাইকে জান্নাতি দলে নিতে চাই।